গাইস, আজকে আসলাম এই খাজানটা লাগানোর জন্যে। এটা নতুন আনা হয়েছে, এটা পুরান। এটা এখানে এটা সব ফিটিং খুলিয়ে এটাই লাগাইতে হবে। তো সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে কাজ করতে পারি। এই টাঙ্কিটা আজকে পুরো সেটিং দেখাবো ইনশাল্লাহ। এটা অটোমেটিকও আছে, অটোমেটিক সুইচ লাগাইতে হইব। এটা হলো মসজিদ। এই তো পাইপ নিয়ে আসলাম, সব কিছু আনা হয়েছে। দুইটা, এটা ঠিক আছে, ওইটা লাগাইতে হবে, এটা ভেঙে গেছে। এই তো এই জায়গায় পুডিং মারছে, পানি ছোঁয়ায়, এই জায়গায় সমস্যা। তো এটা এখন খুলি, ঠিক আছে। এই তো মাল সামান আনা হয়েছে, দেখাচ্ছি। এই তো এই জায়গায় সব ফিটিং এর মাল আনা হয়েছে। এটাকে নাক গাছ বলে। এটা হাফ ইঞ্চি বের করা হবে পানি বেশি হলে বাহিরে যাওয়ার জন্যে। আর এটা হলো এখানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি পানি বের হওয়ার জন্যে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।